এই যে আজকে আমরা আসছি চাইনিজ দোকানে, এই যে এই সবজিটা নিতে। তো ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। এই যে ব্যাং, এই যে দেখেন ব্যাং, ব্যাং খায় অনেকে। আর এখানে হচ্ছে শামুক, বিভিন্ন ধরনের মাছ আছে। এই যে স্যালমন ফিশ, আমি স্যালমন ফিশ খাবে বাবা?
Is this
lobster দেখেন কত বড় লবস্টার। এখানে কাঁকড়া অনেক, ওই যে লবস্টার, লবস্টার খাবে স্বামী? Lobster?
haram?
No no, this is not haram. Lobster, এইটা হচ্ছে লবস্টার দেখেন। তো আমি আপনাদেরকে দেখাই এখানে কি কি পাওয়া যায়। ও oh my God, this is big lobster, see? Oh my God, this is big big lobster here. No no no, না, স্যালমন ফিশ is not হারাম। এটা হচ্ছে এই যে
মা দেখো, মা দেখো,
এগুলা সব লাইভ ফিশ। এই যে এগুলা কিন্তু এইটা, এই লবস্টারটা হচ্ছে লাইভ।
এদিকে আসো।
এখানে চিংড়ি মাছ আছে। এই যে এই চিংড়ি মাছটা আমাদের জ্যাকসন হাইট বাজারে হচ্ছে সিক্স ডলার করে, এখানে হচ্ছে নাইন ডলার। এই দোকানটাতে সব সময় দাম বেশি থাকে, কারণ অনেক বড় দোকান তো, ভাড়া অনেক বেশি। আর এই যে দেখেন এখানে হচ্ছে বাফেলো মাছ, কাতলা মানে বাফেলো বলে এটাকে, মানে
এই যে একটা ফুল আছে।
আমরা বলি এটাকে হচ্ছে রুই মাছ, আর এরা জ্যান্তটাকে বাফেলো বলে, ঠিক আছে? এই যে বাফেলো দেখেন, বাট আমি খাইতে পারি না। তেলাপিয়া, এই যে তেলাপিয়া নিবা সাবা? তেলাপিয়া একটা নেই মা, তেলাপিয়া একটা নেই।
No. এই তো
এই যে উপরে দেখেন এগুলা সব হচ্ছে জ্যান্ত, ঠিক আছে? আর এই হচ্ছে উপরে মাছ, এই যে দেখেন। আমি স্যালমন ফিশ নিব কেন ভাই?
আমি আমি পাঙ্গাস ফিশ লাইক করি তো।
ও তুমি পাঙ্গাস ফিশ লাইক করো? Oh my God, this is so difficult to like. এই যে এখানে স্যালমন ফিশের মাথা। আর দেখি সাবা, দেখা সাবা, আমার অনেকদিন ধরে খুব কালি খেতে ইচ্ছা করছিল। তো এই যে দেখেন আমেরিকার কালি, দেখেন আমেরিকার কালি কেমন। আর এই যে এরা আসলো বলে বলছে মাম্মি মুসি নিব। আর এখানে হচ্ছে তো আমরা এই যে আমেরিকার কালি কিনছি, ঠিক আছে? কালি খাবো, এই কালিটা ভাজি করে খেতে হবে। তো এখানকার কালি দেখেন ঘ্রাণ কিন্তু সেম, দেখতে কিছুটা ভিন্ন, বাট হচ্ছে এই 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 জায়গাটা একটু শক্ত, আমি আগেও নিয়েছি। আর এই যে হচ্ছে মিট সেকশন, বাট এগুলা সব হচ্ছে, কি দেখছো মা, কি দেখছো সাবা?
A frog.
আল্লাহ। ওকে, তো দেখি আমরা কি নেই। এই যে লবস্টার। সাবা একটা তেলাপিয়া মাছ নেই মা, কাঁচা ঝোল করব। নেবো একটা তেলাপিয়া?
No, I don't like this.
কেন? বলছে কি ও নাকি তেলাপিয়া লাইক করছে না। স্যালমন ফিশ নেবা?
I don't want.
কেন?
I don't want this time. Um, I like I like pang I like pangas mas more.
ওকে, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ। O my god, সে নাকি পাঙ্গাস মাছ মোর লাইক করে। ওকে, তো এই হচ্ছে চাইনিজ দোকানটা দেখেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।